আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল ফ্যানের ব্যাটারি প্রাইস জানবো। একেবারে হচ্ছে হোলসেল প্রাইস দিব। যারা হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় সার্চ করে কিন্তু আসলে যারা অরিজিনাল ব্যাটারি যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আর পুরো ভিডিওটি আসলে কন্টিনিউ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আসলে আপনারা কিন্তু পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ওয়ালটনের এ মডেল অর্থাৎ হচ্ছে 12A এবং হচ্ছে 14A model যারা ইউজ করেন এবং হচ্ছে যারা চ্যাপ্টা ব্যাটারি যারা চাচ্ছেন, একেবারে ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা Walton battery sky voltage model হচ্ছে 670 6 ভোল্ট 7 এম্পিয়ার, একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি। এবং এগুলো হচ্ছে আমাদের 100% কিউসি করা প্রোডাক্ট, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের অ্যারাউন্ড হচ্ছে 30শে মে আমাদের ফ্যাক্টরি থেকে বের হয়েছে, যেগুলো হচ্ছে আপনারা কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু ধামাকা অফারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একেবারে চিপ প্রাইসে, যেগুলো কিন্তু অন্যান্য সাইটে কিন্তু আসলে 1000 টাকা 1200 টাকায় কিন্তু আসলে আপনাদের নিতে হচ্ছে। সো আপনাদেরকে যে একটা অফার দিব সেই অফারে কিন্তু আসলে চমকে যাবেন। সো এই প্রোডাক্টটা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করতে পারবেন, এটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে মাত্র মাত্র 760 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। মাত্র ব্যাটারিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 760 টাকা দিয়ে। ওয়ালটনের স্কাই ভোল্টেজ মডেল হচ্ছে 670 6 ভোল্ট 7 এম্পিয়ার, একটা চ্যাপ্টা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি, মাত্র 760 টাকা দিয়ে আপনারা কিন্তু এই ব্যাটারিটা সংগ্রহ করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আপনাদেরকে আলাদাভাবে পে করতে হবে, আর আপনাদেরকে অ্যাডভান্স কোনো টাকা পে করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পুরো টাকা আপনাদেরকে পে করতে হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো আর যারা হচ্ছে ওয়ালটনের 17 ইঞ্চি, যারা হচ্ছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ার ব্যাটারি যারা চাচ্ছেন, তারাও কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে Walton battery, Sylhet battery, sky voltage model হচ্ছে 1245, 12 ভোল্ট 4.5 এম্পিয়ার একটা ব্যাটারি। সো এই ব্যাটারিগুলো অরিজিনাল ব্যাটারিগুলো কিন্তু আপনারা আসলে অন্য অন্য সাইটে কিন্তু আসলে 1500 টাকায় ডেলিভারি চার্জ সহকারে কিন্তু 1500 টাকায় সেল হচ্ছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে ধামাকা অফারে কিন্তু আসলে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদেরকে এক টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো যাদের ব্যাটারি লাগবে, যারা হচ্ছে ওয়ালটনের 17 ইঞ্চি চার্জার ফ্যানের জন্য যাদের ব্যাটারি লাগবে, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের ব্যাটারিগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই ওয়ালটনের 17 ইঞ্চি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন মাত্র 1020 টাকায়। মাত্র 1020 টাকায় কিন্তু আসলে আপনারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির 17 ইঞ্চি রিচার্জেবল ফ্যানের ব্যাটারিটা কিন্তু আসলে পেয়ে যাবেন। যারা হচ্ছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ার ব্যাটারিটা যারা চাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় সন্ধান করে যারা হচ্ছে পাচ্ছেন না, তারা কিন্তু এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কোনো উইদাউট 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পরে তারপর টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।